আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু তে বন্ধুগণ আশা করি আল্লাহাগের রহমতে সকলেই শহীদ সালামত আছেন তে কবি খাঁজে একটা ছালি ইউটিউব চ্যানেল জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর জিরো ডাবল এইট ফাইভ জিরো নাইন এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা তে বন্ধুগণ এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব বয়ানটার নাম হলো ওই হোমিও ঔষধ এ সিট সিটফস এর বিশেষ বলি কি ওষুধটার নাম এসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যর্থ প্রেমে এই ওষুধটাও কার্যকরী যখন ব্যর্থ প্রেম মানে প্রেম যখন ব্যর্থ হয়ে যায় ছেলে বা মেয়ে উভয়ের দিক থেকে পাগল পাগলের মতো হয়ে যায় বা পাগল হয়ে যায় বা আবলতাবুল কইতে থাকে শুয়ে থাকে মুর্শমান হয়ে পড়ে থাকে এই ফসটা খাওয়াবেন ভালো হয়ে যাবে এইগুলো এক নম্বর তার আরেকটা কি আর একটা হইল শোক দুঃখ আপন জনকে হারানো সহায় সম্পদ নষ্ট হয়ে যাওয়া যে কোনো কারণে মনের মধ্যে মারাত্মক হিট এর কারণে যে শোক দুঃখ এই এসিডফ খেলে সেটাও সেরে যায় ধ্বজভঙ্গেরও কিন্তু এটা একটা মারাত্মক ঔষধ ধ্বজভঙ্গ স্বপ্নদোষ পেসাপ পায়খানার সময় কুদ দিলে খলন হয় রেতপাত হয় পেশাবের সময় এবং পায়খানার সময় এই অ্যাসিড ফস সেখানে সবচেয়ে ভালো ওষুধ অকালে চুল মানে চুল ঝরা এবং অকালে চুল যদি পড়তে থাকে তাইলে এই অ্যাসিড ফস খুব কাজ করে বুঝলেন না খোসপাশরা শরীরে খুব খোস ওইটা খুব কাজ করে তারপরে কি অরশরুক বিশেষ করে যে অর্ষরোগে অত্যন্ত যন্ত্রণাদায়ক যে অর্ষরোগটা অত্যন্ত যন্ত্র যন্ত্রণাদায়ক ঘা ফোলা ক্ষত গুজ দ্বারে সেখানে এই এসিড ফসটা খুবই কার্যকরী ভালো থাকুন বন্ধুকান